দেখো একটি পাতার তিনটা অংশ, তিনটা অংশ তোমরা কিভাবে মনে রাখবা? তিনটা অংশ যেটা আছে, একটাকে বলা হচ্ছে বেস, একটাকে বলা হয় পিটিওল, আর একটাকে বলা হচ্ছে লেমিনা। তিনটা তোমরা একত্রে মনে রাখতে পারো BPL দিয়ে। বি দিয়ে হচ্ছে বেস, এই যে বেস, আর পি দিয়ে হচ্ছে পিটিওল, আর এল দিয়ে হচ্ছে লেমিনা। তাহলে বেস, পিটিওল, লেমিনা, BPL, একটা পাতার তিনটা অংশ থাকে। এরপরে দেখো এখান থেকে মেডিকেলে পরীক্ষায় আসছিল নিচের কোনটি সরল পাতা বা যৌগিক পাতা নয়, এই টাইপের কোশ্চেন কিন্তু প্রায় আসে। তো সরল পাতা এ মানে সিম্পল লিম্ব, যৌগিক পাতা মানে কম্পাউন্ড লিম্ব। তো যে কোনো একটা তোমরা মনে রাখবা, এই দুইটার মধ্যে যে কোনো একটা মনে রাখবা। তাহলে কি মনে রাখবা? এই তোমরা এটা মনে রাখতে পারো, যৌগিক পাতাগুলো মনে রাখার Shortcut Technique হচ্ছে মনে রাখবা নীল কাগজ, নীল কাগজ, নীল কাগজ দিয়ে তোমরা মনে রাখতে পারো। দেখো নি দিয়ে হচ্ছে নিম, ল দিয়ে লজ্জাবতী, এই যে নিম, ল দিয়ে লজ্জাবতী, কা দিয়ে কামিনী, এবং গো দিয়ে গোলাপ, আর স দিয়ে সজিনা, স দিয়ে সজিনা। তাহলে এই তিন, এই নীল কাগজ দিয়ে তোমরা কম্পাউন্ড লিম্বগুলো মনে রাখতে পারো। অচুর পক্ষল, সচুর পক্ষল এর উদাহরণ কিভাবে মনে রাখবা? দেখো চূড়ার মধ্যে যদি কোনো পাতা থাকে তাহলে সচুর পক্ষল, যদি না থাকে অচুর পক্ষল। অচুর পক্ষল অ, এই অ লেটারটা যদি কোনো একটা শব্দের প্রথমে থাকে আমরা নেগেটিভ কিছু বুঝাই, খারাপ কিছু বুঝাই। তাহলে বানর তো খারাপ, তাই না? তাহলে বানর থেকে মনে রাখবা বাদর লাঠি। তাহলে অচুর পক্ষলের উদাহরণ কি হবে? বাদর লাঠি। সচুর পক্ষল এর উদাহরণ মনে রাখবা সুগোলাপ, সু মানে ভালো, গোলাপ ভালো, তাহলে সুগোলাপ, সু দিয়ে সচুর পক্ষল, গ দিয়ে গোলাপ। এরপরে তোমরা মনে রাখবা দ্বিপক্ষল, দি দয় ব, দুইটা যুক্ত বর্ণ আছে না? দেখো তো কৃষ্ণচূড়া, এখানেও দুইটা যুক্ত বর্ণ আছে। তাহলে তোমাকে যদি বলে নিচের কোনটি দ্বিপক্ষল, তাহলে দি এর মধ্যে যুক্ত বর্ণ, কৃষ্ণচূড়ার মধ্যে যুক্ত বর্ণ আছে, এভাবে মনে রাখবা। ত্রি মানে কি তিন না? তাহলে যেই তিনটা লেটার দেখো সজিনা, এর মধ্যেও তিনটা লেটার আছে না, স জ আর দন্তের ন, সজিনা। তাহলে সজিনা থেকে তিনটা লেটার দিয়ে মনে রাখবা, সজিনা তিনটা লেটার, ত্রিপক্ষল ত্রি তিনটা। এরপরে দেখো জালিকাকার শিরাবিন্যাস আর একটা হচ্ছে সমান্তরাল শিরাবিন্যাস। জালিকা মানে কি এরকম অনেক জালক থাকবে, জালক থাকা মানে এখানে কি অনেক রেখা থাকবে। আর সমান্তরাল মানে কি একটা রেখা, একটা রেখা, একটা রেখা, একটা রেখা, একটা রেখা, এইভাবে অনেকগুলো রেখা যখন সমান্তরালে থাকে তাহলে একটা একটা করে রেখা না, তাহলে সমান্তরাল শিরাবিন্যাস সবাই একটা রেখা থেকে এক বীজপত্রী মনে রাখবা। সমান্তরাল শিরাবিন্যাস কাদের উদাহরণ? এক বীজপত্রী এর উদাহরণ। আর জালিকাকার এর উদাহরণ কি হবে? তাহলে জালিকা মানে অনেক অনেক রেখা থাকবে, তাহলে এটা হবে দ্বিবীজপত্রী। তাহলে দ্বিবীজপত্রী এর শিরাবিন্যাস জালিকাকার, এক বীজপত্রী এর সমান্তরাল। দেন আমরা আসি এখানে রেসিমোস। তো এই যে রেসিমের উদাহরণটা মনে রাখবা রেস দিয়ে, রেস রেস, রে দিয়ে রেসিমোস, স দিয়ে সজিনা। স্পাইক, স্পাইকের স্পোর দিয়ে মনে রাখবা, স্পোর, স্পোর, এসপো দিয়ে এসপো, দন্তের শয় প, এসপো দিয়ে স্পোর, স্পাইক আর র দিয়ে রজনীগন্ধা, এভাবে মনে রাখবা। দেন আসি কেপিচুলামের উদাহরণগুলো কিভাবে মনে রাখবা। দেখো কেপিচুলামের উদাহরণ আছে গাঁদা, সূর্যমুখী। কিভাবে মনে রাখবা? এটা মনে রাখবা এভাবে একটা ছন্দের সাহায্যে, সূর্যের গায়ে ক্যাপ, দেখো ম্যাজিকের মতো মনে রাখবে, সূর্যের গায়ে ক্যাপ, সূর্যের গায়ে ক্যাপ। তাহলে সূর্য দিয়ে সূর্যমুখী, সূর্যমুখী, গায়ে দিয়ে হচ্ছে গাঁদা, আর ক্যাপ দিয়ে হচ্ছে কেপিচুলাম। তাহলে সূর্যের গায়ে ক্যাপ কিভাবে মনে রাখবা? সূর্যমুখী, গায়ে দিয়ে গাঁদা, আর ক্যাপ দিয়ে কেপিচুলাম, কেপিচুলাম মনে রাখবা। দেন এখানে দেখো ফুলের চারটা যে স্তবক আছে, এই চারটা স্তবকের কিছু অংশ কিভাবে মনে রাখবা? কেলিক্স, সি দিয়ে দেখো কেলিক্স, কেলিক্স মানে বৃতি, বৃতি মানে কেলিক্সের প্রত্যেকটা অংশ সি দিয়ে সেপাল, সি দিয়ে সেপাল মনে রাখবা। এরপরে দেখো দলমণ্ডলের প্রত্যেকটা অংশকে আমরা নরমালি পাপড়ি তো বলি, তাই না? পাপড়ি, তাহলে দলমণ্ডলের পাপড়ির প থেকে মনে রাখবা পেটাল, পাপড়ির প থেকে পেটাল মনে রাখবা। এরপরে আরো কিছু এখানে তোমার পুংস্তবক আছে। দেখো পুংস্তবক গুলা, পুংস্তবকের মধ্যে কিন্তু উপরে এরকম এরকম একটা থাকে, এটা হচ্ছে তোমার পুংস্তবক। তাহলে এই পুংস্তবকের উপরে যে অংশটা আছে এটাকে বলা হচ্ছে পরাগধানী। এর নাম কি? এর নাম হলো পরাগধানী, পরাগধানী, একে বলে পরাগধানী বা অ্যান্থার, পরাগধানী বা অ্যান্থার বলি। আর নিচে যে দণ্ডটা থাকে এই দণ্ডটাকে বলা হচ্ছে তোমার পুংদণ্ড বা ফিলামেন্ট, পুংদণ্ড বা ফিলামেন্ট বলা হয়, এটা একটু মনে রাখবা। আর এই যে এখানে টেট্রাডিনেমাস, ডাইডিনেমাস কিভাবে মনে রাখবা? দেখো ডাই মানে দুই, টেট্রা মানে কি চার, মনে রাখবা লম্বা, চারটা লম্বা হলে টেট্রাডিনেমাস, দুইটা লম্বা হলে ডাইডিনেমাস, বাকিগুলো মনে রাখার দরকার নাই, এইভাবে মনে রাখবা। দেন আসি এই যে এখান থেকে সর্বমুখ পরাগধানী, সর্বমুখ মানে চারদিকে সে দুলবে, যেমন ধান, ধানের যে ফুল বাতাসের মধ্যে চারদিকেই দুলে না বাতাসের মধ্যে, তাই ধানের পরাগধানী মনে রাখবা, সর্বমুখ পরাগধানী। আর এখান থেকে এই বাকিগুলো কিন্তু লাগবে না, এই যেটা আমি বলতেছি এটাই লাগবে। বৃক্ষাকার, বৃক্ষাকার মানে জবার পরাগধানী দেখবা, জবার পরাগধানী দেখতে এরকম বৃক্ষাকার, এরকম এরকম দেখতে, তাহলে বৃক্ষাকার পরাগধানী কার? জবার পাওয়া যায়। দললগ্ন পরাগধানী পাওয়া যায়, মনে রাখবা বধূ, ব ধ বধূ, ব দিয়ে বেগুন, ধু দিয়ে ধুতুরা, বেগুন আর ধুতুরা এর মধ্যে পাওয়া যায়। গাইনেশিয়াম, গাইনেশিয়ামের প্রত্যেকটা অংশকে বলা হয়, জি কে দিয়ে মনে রাখবা, জি দিয়ে গাইনেশিয়াম, ক দিয়ে কার্পেল। তাহলে গাইনেশিয়ামের প্রত্যেকটা অংশকে কি বলা হয়? স্ত্রীস্তবকের প্রত্যেকটা অংশকে কার্পেল বলে। তাহলে একটা কার্পেলের এভাবে একটা কার্পেলের কয়টা অংশ থাকে দেখো, একটা উপরের দিকে এরকম গর্ভমুণ্ড থাকে, একটা গর্ভদণ্ড থাকে, আর একটা এরকম গর্ভাশয় থাকে, এরকম একটা গর্ভাশয় থাকে। আচ্ছা এখানে এক করে দেখো, গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, আর একটা এরকম কি থাকে গর্ভাশয়। তাহলে গর্ভমুণ্ড, এটা মাথাটাকে বলতেছি গর্ভমুণ্ড, গর্ভমুণ্ড বা স্টিগমা, এটাকে বলা হয় গর্ভমুণ্ড বা স্টিগমা। আর এটাকে বলা হচ্ছে গর্ভদণ্ড, দণ্ড, গর্ভদণ্ড বা এটাকে স্টাইল বলা হয়, স্টাইল বা গর্ভদণ্ড। আর এটাকে বলা হয় গর্ভাশয় বা ওভারি বা ডিম্বাশয়। ওকে, দেন এই যে গর্ভাশয়টা যদি উপরে থাকে, সবগুলো স্তবকের উপরে থাকলে অধিগর্ভ, নিচে থাকলে অধগর্ভ। পেরিয়ান্থ মনে রাখবা, পুষ্পপুট, তোমাদের অনেক সময় সৃজনশীলে ক নম্বর আসে, পুষ্পপুট কি, এটার উদাহরণও আসে। পুষ্পপুটের শেষের ট থেকে মনে রাখবা পুষ্পপুটের প্রত্যেকটা অংশকে টেপাল বলা হয়। পুষ্পপুটের ট থেকে টেপাল মনে রাখবা এবং টেপালের উদাহরণটা মনে রাখবা পিঁয়াজ, এটা তোমরা লিখে রাখবা, খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। পুষ্পপুটের উদাহরণ কি? পিঁয়াজ, পিঁয়াজ হচ্ছে পুষ্পপুটের উদাহরণ। এরপর এখানে এই যে উদাহরণগুলো আছে দেখো, মনে রাখবা, তোমরা সবসময় মনে রাখবা যে ভালো হচ্ছে জবা। দেখবা স, কোনো একটা ওয়ার্ডের প্রথমে দন্তের স থাকা মানে তো ভালো, তাই না? তাহলে স, এরপরে হুস্যু, উভ, উভ, উভয় জিনিস থাকবে ভালো, এগুলো হচ্ছে জবা উদাহরণ হবে। যেমন উভলিঙ্গি এর উদাহরণ কি হবে? জবা। যেমন সম্পূর্ণ স আছে, ভালো জিনিস, জবা। এরপরে সমাঙ্গ পুষ্প উদাহরণ কি হবে? জবা, ঠিক আছে, এটা। এরপরে দেখো এক লিঙ্গ মানে হচ্ছে লাউ, লাউ এক লিঙ্গ মানে এর পুংলিঙ্গও স্ত্রীলিঙ্গ লাউ। তারপরে অসম্পূর্ণ, দেখো অ মানে কি? খারাপ জিনিস, কু, কু মানে খারাপ জিনিস, তাহলে অসম্পূর্ণের উদাহরণ কুমড়া। এভাবে তোমরা মনে রাখবা। এরপরে আছে অসমাঙ্গ, অ মানে কি? নেগেটিভ জিনিস, এখানে তোমরা মনে রাখবা এটা মটরশুঁটি, ঠিক আছে, মটর, মটর, অসমাঙ্গের উদাহরণ মটরশুঁটি। বহু প্রতিসম, দেখো ব, বহু, বহু, উভ মানে বেশি বেশি আছে, পজিটিভ, জবা এর মধ্যে থাকে। তো তোমরা এটা এইভাবে মনে রাখতে পারো। এছাড়া এটা এইভাবে আমি মনে রাখতাম বস, জবা বস, ঠিক আছে, জবা বসটাকে জবা, জবাই কিন্তু তোমাদের এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা টপিক। তাহলে ব দিয়ে মনে রাখবো বহু প্রতিসম, স দিয়ে মনে রাখবা সরিষা, আর জবা দিয়ে জবা। এক প্রতিসম, এটা মনে রাখবা এক আশি, এক আশি, এক আশি, এক আশি। এক দিয়ে মনে রাখবা এক প্রতিসম, আ দিয়ে মনে রাখবা অপরাজিতা, আর সি দিয়ে মনে রাখবা সিম, তাহলে অপরাজিতা সিম এক আশি। অপ্রতিসমের উদাহরণ মনে রাখবা অ ক, দেখো অ ক অপ্রতিসম কলাবতী, ক একটা নেগেটিভ, অ নেগেটিভ। ওকে, এরপরে এই যে বোটা থাকলে, বোটা থাকলে সবৃন্তক, না থাকলে কি অবৃন্তক, এই যে জিনিস এটা। ত্রয়াংশ কি, যে পূর্বের স্তবকগুলো যদি তিনের গুণিতক হয় তাহলে ত্রয়াংশ, চারের গুণিতক হলে চতুর্থাংশ, পাঁচের গুণিতক হলে পঞ্চমাংশ। আচ্ছা, এরপরে দেখো এখানে জিনিস আছে গর্ভপাত পুষ্প, গর্ভকোটি পুষ্প, গর্ভ শীর্ষ পুষ্প, কোনটা তোমরা কিভাবে মনে রাখবা? গর্ভপাত পুষ্প, দেখো গর্ভপাত পুষ্প, গর্ভপাত মানে যে তোমার পদ, পাত মানে কি পদতলে না, তাহলে পদতলের যদি তোমার গর্ভাশয়ের নিচে, গর্ভাশয়ের নিচে যদি অন্যান্য স্তবকগুলো থাকে, মানে গর্ভাশয়ের পদতলে যদি অন্যান্য স্তবকগুলো থাকে, সেটাকে বলা হয় গর্ভপাত পুষ্প। গর্ভপাত পুষ্প মানে গর্ভাশয় পদতলে থাকবে এমনটা নয়, গর্ভাশয়ের পদতলে বাকি সব স্তবক থাকবে, এটাকে বলা হয় গর্ভপাত পুষ্প। তাহলে দেখো যদি এটা ধরো এটা হচ্ছে একটা গর্ভাশয়, তাহলে এটা গর্ভাশয়ের উপরে বা গর্ভাশয়ের নিচে বাকি সব স্তবক থাকে। তাহলে গর্ভাশয়ের নিচে যেমন এটা হচ্ছে গর্ভাশয়, যেমন এটা গর্ভাশয়, তাহলে গর্ভাশয়ের নিচে দেখো পুংকেশর, পাপড়ি সবকিছু, তাহলে গর্ভাশয়ের নিচে থাকবে সবকিছু, পদতলে থাকবে, সেটাকে বলা হয় গর্ভপাত পুষ্প। তাহলে এটাকে অধিগর্ভ গর্ভাশয় বলবো না, অধিগর্ভ গর্ভাশয় আবার কাকে বলবো? যে গর্ভাশয় উপরে, দেখো তো গর্ভাশয় উপরে সবগুলা এই জন্য অধিগর্ভ পাতা পুষ্প বলতেছি। গর্ভকোটি, কোটি মানে কমর, কমর মানে মাঝামাঝি, তাহলে মাঝামাঝি যদি থাকে সেটাকে বলি আমরা গর্ভকোটি পুষ্প। আর গর্ভশীর্ষ পুষ্প, যে গর্ভাশয়ের শীর্ষে সবকিছু থাকবে আর গর্ভাশয়টা তাহলে নিচে থাকবে, তাহলে এটাকে অধিগর্ভ গর্ভাশয় বলতেছি। এখানে উদাহরণগুলো মনে রাখবা, কিভাবে মনে রাখবা দেখো, শীর্ষে কূপ, শীর্ষে কূপ, কোথায় কূপ দিবা? শীর্ষে, শীর্ষে কূপ দিবা, ঠিক আছে? কু দিয়ে কুমড়া, প দিয়ে পেয়ারা, তাহলে শীর্ষ, শীর্ষ হচ্ছে কুমড়া পেয়ারা। আর গর্ভকোটি মনে রাখবা শিকাগো, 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 তাহলে শিম, তারপরে হচ্ছে ক দিয়ে হচ্ছে কামিনী, ক দিয়ে কি, সরি, ক দিয়ে হচ্ছে কোটি, কোটি, গর্ভকোটি, শিম এবং ক দিয়ে কোটি আর গো দিয়ে হচ্ছে গোলাপ। এইভাবে মনে রাখবা।